স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হলো BCS Cadre হলে কি কি অবশ্যই করতে হবে। এগুলা আমি নিজের থেকে বলছি না, এগুলা আমি করতে করতে শিখেছি কী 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 করতে হবে, কী কী অবশ্যই করতে হবে এবং এগুলো এবং কী কী করা যাবে না, এখানে সব মিলিয়ে আছে। প্রথম হলো ধৈর্য ধরতে হবে। ধৈর্যে কী পরিমাণ ধৈর্য ধরতে হবে সেটা কেউ বলে দিতে পারবে না, এবং ক্যাডার যে ক্যাডার হয়েছে সেও বলতে পারবে না, যে ক্যাডার হয় নাই সেও বলতে পারবে না। সবুরে মেওয়া ফলে, আমার মনে হয় সবুরে মেওয়া ফলে এই বাগধারাটা শুধু BCS ক্যাডারদের জন্য প্রযোজ্য। একমাত্র সেই বুঝতে পারবে যে ক্যাডার হয়েছে। এবং আমি আমার এখনও মনে আছে, আমি যখন সার্চ দিয়ে আমার রোল নাম্বারটা ক্যাডার লিস্টে পেয়েছি, তখন মানে আনন্দ যে কী পরিমাণ হয়েছিল যে কী এটা বলে বোঝাবার মতো নয়। এ বলে বোঝা ভাষা মনে হয় কারণ নেই, কেউ বলতে পারবে না যে কেমন লাগতেছে। সবাই বললে ভালো লাগতেছে, কিন্তু ভালো লাগার পরিমাণটা যে কী সেটা কেউ বলতে পারবে না। ঠিক তেমনি ধৈর্যের যে পরিমাণটা কী সেটাও কেউ বলতে পারবে না। বিসিএস আসলে একটা স্বপ্ন। তবে বিসিএস পরীক্ষার পরে স্যালারি কেমন হয়, লাইফস্টাইল কেমন হয় সেটা নিয়ে একদিন আরেকটা ডিটেলস ভিডিও বানানো যায়। আচ্ছা, তবে আমি এটা বলতে পারি, আপনার ধৈর্য কখনো বিফলে যাবে না। যদি যদি আপনি সঠিক ট্র্যাকে থাকেন, সঠিক পথে থাকেন, আপনি অবশ্যই আপনার গন্তব্যে পৌঁছাবেন, যেমন আমি পৌঁছেছি। এখন আসি দুই নম্বর পয়েন্টে। আপনাকে অবশ্যই টেবিল চেয়ারে বসতে হবে, কারণ আপনি শুয়ে পড়বেন, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন, ঘুরে ঘুরে পড়বেন, সেটা পড়া হবে না। আপনার টেবিল চেয়ারে বসে পড়তে হবে। যদি পড়া ভালো না লাগে তাও আপনাকে বসতে হবে। পরে এই এই অভ্যাসটা আপনার করতে হবে। টেবিল চেয়ারে বসলে আপনার এখানে দুইটা কাজ হবে, আপনার ভাইবার জন্য প্রস্তুতি হয়ে যাবে, আপনার পা পা নড়ানোটা বন্ধ হয়ে যাবে, ঠোঁট কামড়ানোটা বন্ধ হয়ে যাবে, তারপরে হাত, আপনার হাত সবসময় নিচে থাকবে, টেবিলের উপরে উঠবে না, হুম সেটা এগুলো আপনার বন্ধ হয়ে যাবে। এই বদ অভ্যাসগুলো আস্তে আস্তে পড়তে পড়তেই আস্তে আস্তে চলে যাবে আপনার কাছ থেকে। এজন্য অবশ্যই আপনার টেবিল চেয়ারে বসতে হবে। তারপর প্রতিদিন দশ ঘন্টার উপরে পড়তে হবে। দশ ঘন্টার উপরে, দশ ঘন্টা থেকে বারো ঘন্টা পড়লে যথেষ্ট। তবে দশ ঘন্টা কখনো দশ ঘন্টার নিচে নয়, অবশ্যই দশ ঘন্টার উপর আপনাকে পড়তে হবে। বারবার রিভাইজ দিতে হবে। সবচেয়ে বোরিং কাজ হলো বারবার রিভাইজ দেওয়া। একটা বই একবার পড়ার পরে সেটা আবার পড়া, এটা খুবই কষ্টকর। আমি যখন পড়েছি আমিও বুঝেছি পড়তে মন চায় না, কিন্তু তার বারবার তাও পড়তে হবে। এটা এটা না করলে আপনি ভুলে যাবেন, অনেক ডাটা ভুলে যাবেন। দেখবেন যে ডাটা অর্ধেক মনে আছে আর আর একটু মনে নেই। এজন্য বারবার রিভাইজ দিলে, বারবার লিখলে, তো আরেকটাও কথা হলো, যদি বারবার লিখেন না, আপনার একবার লেখা দশবার পড়ার সমান। একবার দেখে লিখবেন, একবার না দেখে লিখবেন, তাহলে দেখবেন যে আর কখনো ভুলবেন না।
আবার আয়ের সবচেয়ে বড় কথা যেটা, আপনার আপনার হাতেই আপনার শত্রু আছে, সেই শত্রুটা হলো আপনার মোবাইল এবং ডিজিটাল মোবাইল। আপনি দেখবেন একবার যখন আপনি মোবাইলটা হাতে নেন, আধা ঘন্টার আগে হাতে আপনি রাখতেই পারবেন না। খালি স্ক্রলিং, এখান থেকে একবার স্ক্রলিং, এখান থেকে একবার স্ক্রলিং, একে দেখি, এটা একটু সার্চ করি, ইউটিউবে যাই, একটু ফেসবুকে যাই, আধা ঘন্টা বা এক ঘন্টা আপনার নিমিষেই চলে যাবে। হুম, সুতরাং আপনার প্রধান প্রধান শত্রু হলো মোবাইল। আর মোবাইল মানে সময় নষ্ট করা। বিসিএস কখনো সময় নষ্ট করা চলবে না। পরীক্ষায় যেমন আপনি সময় নষ্ট করতে পারবেন না, তেমনি স্টাডিতেও আপনি সময় নষ্ট করবেন না। যত বেশি সময় নষ্ট করবেন সেই সময়টা অবশ্যই আপনার কনজিউম করতে হবে। মানে সময় বেশি লাগতেছে, তো আমি কেন সময় নষ্ট করব এটা। আর হলো, তবে প্রতিদিন মোবাইল লাগবে তো আপনার তিরিশ থেকে এক ঘন্টা সময় এর মোবাইল আপডেট জানার জন্য, বিশেষ তথ্য জানার জন্য, বিভিন্ন ইনফরমেশন জানার জন্য, বা কেউ ব্যবহার করলো আপনার বলা, আপনি বললো যে বন্ধু এটা এটা দিছে, আপনি দেখান দেখার জন্য আপনি অবশ্যই মোবাইল ব্যবহার করবেন। তবে অবশ্যই তিরিশ থেকে এক ঘন্টা, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, এর বেশি মোবাইল ব্যবহার করবেন না। এটা মোবাইল আমার, আমি আবারও বলছি, মোবাইল আপনার প্রধান শত্রু। আচ্ছা, আর একটা কথা, এখন একটু আধ্যাত্মিক কথা। ধর্মগ্রন্থ বই পড়বেন, আল্লাহ ভগবান বা নিজ নিজ ঈশ্বরের বিশ্বাস রাখবেন, তাহলে আপনার ধৈর্য ধারণ করলেন, তা এই যে শক্তিটা কোথায় পাবেন? সেই শক্তিটা ভগবান দেবে, এই শক্তিটা আপনার আল্লাহ দেবে। হ্যাঁ, আপনি পয় পরিষ্কার হয়ে ধর্মগ্রন্থ পড়লেন দিনের শুরুতে, তারপর পড়াটা শুরু করলেন, তারপর পড়াটা ভালো হবে, মনে মনে থাকবে, আপনার মনে হবে আমি আমি হয়তো একটা ভালো কাজ করেছি, আল্লাহ আমার সাথে আছে, ভগবান আমার সাথে আছে, আমার পাশে আছে, সুতরাং আপনার পড়াটা ভালো হবে। সাত নাম্বার, এটা আমি এখন বলবো একটু অসামাজিক হতে। ক্যাডার হওয়ার পর আপনি সামাজিক হয়ে যান বা যা ইচ্ছা করেন, সমস্যা নেই, কিন্তু ক্যাডার না হওয়া পর্যন্ত আপনি একটু অসামাজিক হন। কোনো বিয়েতে যাওয়া দরকার নেই, ভ্রমণ, মুভি, নাটক, মোবাইল স্ক্রলিং এগুলো বন্ধ করতে হবে। এগুলো আমি বলছি না যে এগুলো করে না করলে আপনি ক্যাডার হবেন না বা এগুলো করলেও আপনি ক্যাডার হবেন না, এরকম নয়। আপনি যখন পড়া শুরু করবেন, এগুলো যখন বারবার করতে থাকবেন, আপনি আপনার মনটা ডাইভার্স হয়ে যাবে, আপনার ডিস্ট্র্যাক্ট হয়ে হয়ে যাবেন, আপনি অন্যদিকে ধাবিত হবেন, আপনার মন পড়ায় বসতে চাবেন না। একদিন এক জায়গায় ভ্রমণ করে আসলেন, সাত দিকে সাত দিন এক রেস্ট থেকে যাবে। একটা মুভি দেখলেন, তিন দিনের রেস্ট থাকবে, নায়ক নায়িকা কী করতেছে, ইন সিনটা ভালো ভালো হয় নাই, এগুলা এগুলো একটু বন্ধ করতে হবে। আপনাকে অসামাজিক হতে হবে। ক্যাডার হওয়ার পর আপনি সামাজিক হয়ে যান, কোনো সমস্যা হবে না। আড্ডা দেওয়া বন্ধ করতে হবে। আড্ডা দেওয়া মানে সময় নষ্ট করা যাবে না। আড্ডা তখন দিতে হবে যদি এটা আপনার পড়ায় মনোযোগ মনোযোগ আনতে সাহায্য করে, আপনার পড়াতে সাহায্য করে, তাহলে অবশ্যই আপনি আড্ডা দিবেন। তবে এমন বন্ধু অ্যাভয়েড করা যে আপনার সময় নষ্ট করে, এমন বন্ধু তৈরি করা যে আপনার পড়ায় সাহায্য করে, নিজে সে নিজেকেও সাহায্য করবে প্লাস আপনাকেও সাহায্য করবে অবশ্যই। আর এই সময় অবশ্যই কিছু স্বার্থপর হইতে হবে। আমি আবার বলতেছি, এখন অবশ্যই স্বার্থপর হইতে হবে। আমি জানি এটা খারাপ গুণ, কিন্তু ক্যাডার হওয়ার পর আপনি আবার রিস্টেন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন আপনি স্বার্থপর হবেই হবেনি, কোথাও যাওয়া যাওয়ার দরকার নেই, কারোর সাথে দেখা করার কোনো দরকার নেই, আপনি নিজের পড়াশোনায় মনোযোগ দেন। সময় থাকলে সবাই আপনাকে আপনাকে আপনার কাছে আসবে। আপনি যখন কিছু হয়ে যাবেন সবাই আপনাকে, যখন কিছু হবেন না কেউ আপনাকে দেখবে না। সুতরাং সবাই আপনার সবাই স্বার্থে আপনার সাথে মিশবে। সুতরাং আপনি সেই স্বার্থের কারণটা হন, আপনি ক্যাডার হন। আর আপনার নিজে কিছু স্ট্রং সাবজেক্ট আছে, আপনি নিজে কিছু উইক সাবজেক্ট আছে, ওই সাবজেক্টগুলো আইডেন্টিফাই করেন। স্ট্রং সাবজেক্টগুলো আরও বেশি স্ট্রং হন আর উইকটা যেন বেশি উইক না হন সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে সেটা আপনার রেজাল্ট করতে সাহায্য করে। যেমন আর্টসের আর্টসের স্টুডেন্ট ম্যাথ এবং সায়েন্সে সায়েন্সে একটু একটু কী বলবো, এটা একটু পিছিয়ে থাকে। আপনি আপনি আপনার আর্টস তো পারেনি, সেটা আপনি ভালো লিখতে পারবেন, ওটা আপনি জন্মগতভাবেই পারবেন। কিন্তু একটু যদি আপনি ম্যাথ এবং সায়েন্সে সময় দেন, সে দশটা মার্ক বেশি তুলতে পারেন, সেটা আপনার জন্য অনেক ভালো হয়ে হয়ে দাঁড়াবে। এখন সবার শেষের কথাগুলোতে আসি। এসব করলে আপনি মাত্র বিসিএস যাত্রা নিজেকে প্রস্তুত করলেন, মাত্র আপনি ফিল্ডে নামলেন, এখনও খেলতে শুরু করেন নাই। খেল খেলা হলো পড়ার টেবিলে। আপনি যত বেশি পড়বেন তত বেশি শিখবেন, তত কিছু লিখতে পারবেন। সব পড়া কিন্তু মনে থাকবে না, কিন্তু যখন দেখবেন পরীক্ষার হলে আপনি আপনি এখন কিছু বললে আপনি লিখতে পারবেন না, কিন্তু পরীক্ষার হলে আপনি এমন অনেক কিছু লিখতে পারবেন যা আপনি কখনো পড়েন নাই। তার একমাত্র কারণ হলো পড়ার টেবিল, পড়ার টেবিলের কথা। আর হলো এখন পড়ার টেকনিক সম্বন্ধে আমি কিছু বলবো না, এখন পরে ভিডিওতে বলবো, কারণ এখনই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। পর টেকনিক সম্বন্ধে বলতে গেলে ভিডিওটা প্রায় এক ঘন্টার উপর চলে যাবে, তাই পড়ার টেকনিক নিয়ে আমি পরে ভিডিওতে আসবো। সবাইকে এত ধৈর্য সহকারে শোনার জন্য আমাকে ধন্যবাদ। যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমার একটু জড়তা কাজ করতেছে এখনও, কারণ কখনো ভিডিও বানাই নাই। ধন্যবাদ, আমাকে মাফ করবেন।